اللهم, اللهم حوالينا, حوالينا ولا علينا, علينا استغفر الله ربي, ربي من كل ذنب واتوب اليه استغفر الله العظيم الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه আল্লাহ পাক রব্বুল আলমিনের শকর যে আসলে সারা দেশেই তো আমরা বৃষ্টির জন্য উদ্গ্রী হয়ে আসি দোয়া ওলামায় কেরাম সাধারণ মানুষ সবাই করেছেন তো বৃষ্টি যেন আমাদের জমিনের সবার উপকারের কারণ হয় আমাদের ক্ষতির কারণ না হয় আল্লাহ আমাদের কল্যাণে উপকারের দৃষ্টি যা প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করেন যেই বৃষ্টিতে আমাদের প্রতি হবে এ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো বায়ান তো ইনশাআল্লাহ আবার যদি সুযোগ হয় আসব দেখা হবে আজকে আর সুযোগ যেহেতু নাই আপনারাও বুঝতেছেন তো দোয়া করি আজকে হ্যাঁ আর একটা দেখি অন্য একটা সময় দিয়ে যদি আসতে পারি ইনশাআল্লাহ আলাদা একটা তারিখ যদি দিনেও যদি হয় আমি একটা তারিখ ম্যানেজ করে দিব হিসাবও থাকবে আমি আজকের এই কষ্ট যেন আমাদের খায়ের ফয়সালা হয়ে যায় সবার কাছে দোয়া চাই ক্ষমাও চাই আল্লাহ রব্বুল আলমিনা আমাদের কবুল করেন মাদ্রাসা কবুল করেন আলহামদুলিল্লাহ আলমিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أتبقى... يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا الله ما في قبول كرنا أيضاً كري شهر زيتا كري شبايت قبول كرنا إلا كاي شانتي فيصلة كرنا نبيزي محبة يا مدر قبول كرنا